আব্দুল্লাহ মারা গেল কতদিন হয়েছে? মাত্র কয়েকদিন। আর এইদিকে তারা হলো প্রভাবশালী বংশের লোক, মক্কার সবচাইতে প্রভাবশালী কুরাইশ বংশের লোক তারা। তারাই তাদের রীতি নেওয়াজ মানে না। এর কারণটা কি? কারণ আমেনা রাস্তা দিয়ে যায়, এত সুঘ্রাণ চতুর্পাশে সরে যায়, আরবের মানুষরা বলা বলি করতে থাকে যে আরবের কোনো দোকানে কোনো মার্কেটে এত দামি সুঘ্রাণ তো নাই, এই সুঘ্রাণ পাইল কোথায়? সম্মানিত হাজিরিন, সমাজের মধ্যে কিছু মানুষ থাকে ফেতনা ছড়ায়। একজন বাড়িতে, একজন মানুষের বাড়িতে কিছু হইলে কানাকানি শুরু করে দেয়, শুনছো নাকি অমুকের বাড়িতে অমুক এই সমস্যা। কিছু মহিলা এরকম আছে, কিছু পুরুষও আছে। কিছু মহিলা শত্রুতা শুরু করল, এ শুনছনি আমিনা সুগন্ধি ব্যবহার করে, কিছুদিন আগে তার স্বামী দুনিয়াতে চলে গেছে, সে তো বিধবা, তাদের বংশের রীতি নেওয়াজ এক বছর কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না, কিন্তু সেটা তো সে মানে না। আব্দুল মোত্তালেবের কাছে তারা নালিশ করল, এ আপনি হলেন আরবের প্রেসিডেন্ট, আপনার কথায় আমরা অনুসরণ করি, আপনার কথা মতো আমরা চলার চেষ্টা করি, কিন্তু আপনার ঘরের মানুষই তো আপনার রীতি মানে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। কিভাবে অভিযোগ করতেছে যে কি হয়েছে বলো আমাকে। আপনার ছেলে আব্দুল্লাহ মাত্র সবে কিছুদিন আগে ইন্তেকাল করছে, আপনার পুত্রবধূ আমেনা এমন সুগন্ধি লাগাইয়া রাস্তা রাস্তায় ঘুরে আরবের সমস্ত মানুষ পাগল হয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। কেমন কথা, কেমন ভাবে অভিযোগ। কিছু মানুষ থাকে মানুষের ভালো দেখতে পারে না। আব্দুল মোতালেব বলেন ঠিক আছে যাও, দেখতেছি আমি একটা ফয়সালা করতেছি কি করা যায়। এই দিকে সরাসরি জিজ্ঞাসা করতে পারে না, কারণ সবে মাত্র বিয়ে হয়েছে, এরপরেও স্বামী দুনিয়া থেকে চলে গেছে, গর্ভে সন্তান, কিভাবে সরাসরি বলে এই কথা, এই কথা কিভাবে জিজ্ঞাসা করে যদি কষ্ট পায়। আব্দুল মোতালেব সরাসরি না জিগাইয়া তার স্ত্রীকে ডাক দিয়ে বলতেছে, এই স্ত্রী শুনছ নাকি? কয় কি? যে তোমার পুত্রবধূ আমেনা এমন সুগন্ধি ব্যবহার করে আরবের রাস্তায় যেই দিক দিয়ে যায় চতুর্পাশে শুধু ঘ্রাণ ঘ্রাণ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নালিশ আমার কাছে আসছে।
কয়, এটা শুধু আপনার কাছে আসে নাই, আমার কাছে অনেক নালিশ আসছে। শুধু তাই নয়, আমার পুত্রবধূ যখন আমেনা গোসলখানা থেকে বের হয়, ওই গোসলখানার মধ্যে এত সুগন্ধি আমি পাই যেটা পৃথিবীর জমিনেও কোথাও নাই। জোর বলেন সুবহানাল্লাহ। চলো না দুইজনে একটু জিজ্ঞাসা করি। ডাক দিলেন, আমেনা এদিকে আসো। আসসালামু আলাইকুম, সালাম দিলেন, সম্মানের সহিত কথা বলতেছেন। আব্দুল মোতালেবের স্ত্রী ডাক দিয়ে বললেন, মা, কথাগুলো কষ্টে নিও না, কিছু মনে করিও না, তোমার নামে অভিযোগ। কি অভিযোগ? যে তুমি নাকি এমন সুগন্ধি ব্যবহার করো যেটা মানুষ একবার মানুষের নাকে যাওয়ার মধ্যেই মানুষ পাগল পারা হয়ে যায়, আর মানুষ বলা বলি করে এত দামি সুঘ্রাণ এই আরবের জমিনের মধ্যে নাই, কোথায় থেকে নিয়ে আসলো? তাদের রীতি অনুযায়ী এক বছর কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না। এমা জানতে চাই এত দামি সুঘ্রাণ তুমি কোথায় পাইলে? সম্মানিত হাজিরিন খেয়াল করেন, উত্তর দেওয়ার আগে বলতেছেন, মা, শুধু আমার শরীরে সুঘ্রাণ না, এক ফোঁটা থুতু জমিনে নিক্ষেপ করলেন, ওই থুতুর মধ্যেও মেশকে আম্বর থেকেও বেশি সুঘ্রাণ বের হইতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা বাবা, আমি দুনিয়ার কোনো দামি সুঘ্রাণ সুগন্ধি ব্যবহার করি না। যেই দিন থেকে আমার গর্ভে শুনতে পাই রহমাতুল্লিল আলামিন আমার গর্ভে, আমার শরীরে শুধু সুঘ্রাণ নয়, আমি থুতু ফেললেও সেটার মধ্যেও সুঘ্রাণ। জোরে বলেন সুবহানাল্লাহ। মা শুধু তাই নয়, কলসি কাঁধে নিয়ে আমি যখন পানি আনতে যাই, একটু খেয়াল করেন, পানি গভীরে থাকে, আমি যখন কূপের কাছে গিয়ে দাঁড়াই, কূপের পানিগুলো নিচ থেকে আপনি উপরে চলে আসে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যেন মনে মনে বলতে চাই, এ আমেনা, তোমার গর্ভে দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, তুমি রহমাতুল্লিল আলামিন, আমাদের নবীকে নিয়ে এত কেন কষ্ট করতেছ? তুমি যদি একবার আদেশ দাও তোমাকে পানি নিতে আসবেন, আমরা পানিরা নিজেই তোমার ঘরে চলে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। মা শুধু তাই নয়, আরবের যত মহিলারা পানি আনতে যায়, তারা কূপের কাছে গিয়ে অপেক্ষায় থাকে। একটু খেয়াল করেন, কি থাকে? অপেক্ষায় থাকে, আমি কখন যাব।
আর আমি যাওয়ার পরেই তারা আমার হাতে পায়ে ধরে যে আমেনা একটু অপেক্ষা কর। কয় কারণ কি? কয় তুমি আসলে কূপের পানি উপরে চলে আসে, আর তুমি যাওয়া মাত্রই কূপের পানি নিচে চলে যায়। এই রশি দিয়ে পানি উঠাইতে আমাদের বড় কষ্ট হয়, তোমার কষ্ট করতে হবে না, তুমি একটু সময় দাও। তুমি সামনে আসছো, কূপের পানি উপরে উঠছে, আমাদের কলসগুলো বুড়াই ভর্তি করি, এবং তোমার কলসটা তোমাকে নিতে হবে না, আমরা নিজে বহন করে তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমেনা ডাক দিয়ে বললেন, মা আরো শুনেন, আমি যখন পানি নেওয়ার জন্য রাস্তা দিয়ে বের হই, মরুভূমির রাস্তা, পাথর আর বালু, প্রচণ্ড রোদে গরম হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? অন্যান্য মানুষরা খালি পায়ে হাঁটতে পারে না, চটি পরে হাঁটে, কাঠের জুতা পরে হাঁটে, যেগুলো খরম বলে, মরুভূমিতে কাঠের জুতা পরে হাঁটে। কোন মানুষ খালি পায়ে হাঁটতে পারে না। আমি যখন ঘর থেকে বের হই, যেই জায়গায় পাড়া দেই, যেই জায়গায় পা রাখি, ওই বালুগুলার গরম থাকে না, সেই বালুগুলো ঠান্ডা আরামদায়ক হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যখন কোনো বড় পাথরের মধ্যে আমি পাড়া দেই, পা রাখি, একটু খেয়াল করেন, আমেনা বলে, হ্যাঁ দুনিয়ার মানুষ শুনে রাখো, পাথর কি শক্ত না নরম? শক্ত। কেমন শক্ত? খালি পায়ে পা দিলে আরো মরুভূমির পাথর রোদে উত্তপ্ত গরম হয়ে যায়। আমেনা ডাক দিয়ে বলে, গরম পাথর, শক্ত পাথর, আমি পা দেওয়ার সাথে সাথে তুলার থেকেও বেশি নরম হয়ে যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমেনা ডাক দিয়ে বললেন, শুধু তাই নয়, প্রচন্ড রোদের মধ্যে আমি যখন ঘর থেকে বের হই, আকাশ পরিষ্কার থাকে, কোথাও মেঘের কোনো অংশ থাকে না। আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, কোথায় থেকে যেন এক টুকরো মেঘ এসে আমার উপরে ছায়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মা শুধু তাই নয়, গাছের ডালে ডালে পাখিরা একজন আরেকজন রে বলে, এ কে যায় চিনতে পারছো কি? এটা হলো রহমাতুল্লিল আলামিনের মা রাস্তা দিয়ে চলতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু মহব্বতে জিকির করেন, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ,
ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজির, একটু খেয়াল করে শোনেন, নামাজ একটু 5 মিনিট পরে পড়ি, জামাত করবো তো সমস্যা নেই, অন্যদিকে সব জায়গায় জামাত হয়ে গেছে। একটু খেয়াল করেন, আমিনা ডাক দিয়ে বলে, মা, শুধু আমার শরীরের মধ্যে সুঘ্রাণ তো তাই নয়, আকাশ থেকে কে যেন ডাক দিয়ে বলে যে হে আমেনা, তোমার গর্ভে যে তার নাম তুমি নিজে রাখতে পারবে না, তার নাম আকাশ থেকে ফাইসালা হয়েছে, তার নাম হবে মোহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এইভাবে সময় ঘনিতেছে, বিভিন্ন অলৌকিক ঘটনা আমেনার সাথে ঘটতেছে। একদিন হঠাৎ করে আমিনা রাদিয়াল্লাহু আনহুর সামনে একটা বাঘ, হিংস্র বাঘ সামনে পড়ে গেল। একটু খেয়াল করেন, আমরা যদি রাস্তা দিয়ে যাই, হঠাৎ করে যদি বাঘ কেন একটা বড় সাপ সামনে পড়ে যায়, অবস্থা খারাপ, ভয়তে কি অবস্থা? আমেনা সাময়িকভাবে কিছু ভয় পাইল। বাঘ সামনে এসে তাকিয়ে আছে, আমেনা ভয় পাইতেছে। বাঘ যেন আকাশের দিকে তাকিয়ে কি বলতেছে, বাঘ আল্লাহ রব্বুল আলামিনের কাছে দরখাস্ত জানাইল, মাবুদ, তোমার বন্ধু দুনিয়াতে আসবে, খবর পাইছি জঙ্গলে, আর এই দিকে তোমার বন্ধুর মা রাস্তায় বের হইছে, এক নজর দেখার জন্য জঙ্গল থেকে বের হয়ে সামনে আসলাম, তোমার বন্ধুর মা আমাকে দেখে ভয় পাইতেছে, আমার জবানটা একটু খুলে দাও, আমার মনের কথাগুলো তোমার বন্ধুর মার সামনে বলতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বাঘ আল্লাহর কাছে ফরিয়াদ করল, আল্লাহ রব্বুল আলামিন জবান খুলে দিলেন। বাঘ ডাক দিয়ে বললেন, আমেনা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি জঙ্গলের বাঘ তোমাকে আক্রমণ করার জন্য আসি নাই, খবর পাইছি জঙ্গলে তোমার গর্ভে যে আছে দুনিয়ায় কোনো সাধারণ না, তিনি হন রহমাতুল্লিল আলামিন। ওই নবী তো এখনো দুনিয়াতে আসে নাই, শুনছি নবীর মা এই রাস্তা দিয়ে যায়, এক নজর দেখার জন্য জঙ্গল থেকে ছুটে তোমার সামনে চলে আসলাম। যারা বলেন সুবহানাল্লাহ। আমেনা ডাক দিয়ে বললে যে জঙ্গলের পশু পাখিরা আমাকে খবর দেয় আমার গর্ভে সন্তান, সন্তান হওয়ার সময় হয়ে গেছে, কিন্তু আমি তখনও বুঝি না আমার পেট স্বাভাবিক। শুধু তাই নয়, যেই দিন এই জমিনে রহমাতুল্লিল আলামিন তাশরিফ আনবেন, ওই দিন রাতের ঘটনা আমেনা উপলব্ধি করতেছে, আজকে মনে হয় সন্তান দুনিয়াতে আসবে। খবর চলে গেলেন আব্দুল মুত্তালিবের কাছে। তিনি একজন দাসী রাখলেন এবং বললেন যে 24টা ঘন্টা তার তদারকি করবা। এইদিকে আমেনা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আজকে দুনিয়াতে সন্তান আসবে খবর পাইলাম আকাশে, কিন্তু আজকে আমার সন্তানের বাবা অর্থাৎ আব্দুল্লাহ যদি দুনিয়ায় থাকতো কত না খুশি হইত। চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, সন্তান দুনিয়াতে।